Hello everyone, welcome back to my channel. তো আজ আমি বানাবো নতুন আলুর দম। আমি এখানে ছোটো আলুটা ব্যবহার করেছি, ওর মধ্যে কয়েকটা ডিম দিয়ে হালকা লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি, চেরা করা কাঁচা লঙ্কা, আধখানা লেবু, আর আছে গোটা তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে আর আদা রসুনের পেস্ট। তো কড়াইতে প্রথমে তেল গরম হলে ওর মধ্যে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিতে হবে। তার মধ্যে আমি চেড়ে করে রাখা যে কাঁচা লঙ্কার কুচিগুলো ছিল সেগুলো দিয়ে দেব। তো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে লঙ্কাগুলো ভেজে নেবো পেঁয়াজের সঙ্গে। তো এটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। আদা রসুনের পেস্ট দিয়ে একটু কষে নিয়ে হালকা জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি এক চামচ মতন আর পরিমাণ মতন লবণ আর সে আধখানা লেবুর টুকরোটা রস চিপে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মশলাটা কষে নিয়ে তারপরে সেদ্ধ করে রাখা আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিতে হবে। হালকা হালকা তেল ছাড়লে বোঝা যাবে যে মশলাটাও কষা হয়ে গেছে। কষা হয়ে গেলে ওর মধ্যে আমি তারপরেই টমেটো কুচিগুলো অ্যাড করব। তো টমেটো কুচিগুলো দিয়েও ভালোভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে। দেখুন, এটা দেখেই বোঝা যাচ্ছে হালকা কষা হয়ে এসেছে। আর একটু নেড়ে চেড়ে ভালোভাবে কষে নিয়ে ওতে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে বেশ খানিকটা কুচুনো ধনে পাতা। তো একটু বেশি জল লাগে না, যেহেতু সেদ্ধ আলু, ওই জন্য এক বাটির মতন জল দিয়ে এটা হয়ে যায়, অল্প জলেই হয়ে যায়। তো আগে থেকেই ভেজে রেখেছিলাম ডিমগুলো খোসা ছাড়িয়ে, তো সেইগুলো দিয়ে দিয়েছিলাম। তো দেখুন, উপর থেকে আরেকটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। খুবই সহজ পদ্ধতি এবং খুবই তাড়াতাড়ি হয়ে যায় এবং ভীষণ সুস্বাদু লাগে এই শীতের সময় নতুন আলুর দম। তো আপনারা বাড়িতে অবশ্যই বানাবেন, আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন লাগলো খেতে।